এই গাড়িটা কার ভাই?
না, এটা মানুষের গাড়ি।
ও, এটা অন্যজনের, এটা আপনারই গাড়ি। এটা কি ভাড়া দিচ্ছেন নাকি নিজেই ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, ভাড়াই
কত টাকা করে ভাড়া নেন?
চারশো টাকা প্রতিদিন।
চারশো টাকা জমা নেন প্রতিদিন চারশো।
হ্যাঁ
আপনার গাড়িটা যদি কারো পছন্দ হয় তাহলে আপনার নাম্বার আছে ওখানে, আপনার নাম্বার এই ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার আছে, ওখান থেকে নাম্বার নিয়ে আপনাকে ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটার অরিজিনাল দাম কত টাকা হলে বিক্রি করবেন? Viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, এই গাড়িটি হচ্ছে দুইশো দশ সিসির গাড়ি। গাড়িটি দেখানো হবে, এখানে বড় ভাই আছে, ওনার সাথে কথা বলবো, এই গাড়িটি সম্পর্কে জানানো হবে। অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি ভিডিও যখনই আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটু সামনে আসেন, আপনি মাইক্রোফোনটা লাগাই দিই, নাহলে তো আবার কিছু শোনা যাবে না। এই যে ভাইয়ের মাইক্রোফোনটা লাগাই দিলাম, এখন ভাইয়ের কাছ থেকে আমরা তথ্য জানবো আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, এই গাড়িটি কি আপনার?
জি, আমার আমার নিজস্ব
আপনারই নিজেরই গাড়ি? আচ্ছা, গাড়িটার কন্ডিশন কিরকম আছে?
গাড়ির কন্ডিশন সব ধারে কাজ করা করানো আছে, ইঞ্জিন ইঞ্জিন ইঞ্জিনে কাজ কাম করা আছে, ডেন্ডিং রং ডেকোরেশন সব করা ওকে।
কাজ কাম সব ওকে আছে।
হ্যাঁ
তাহলে আমরা একটু চলেন দেখি গাড়িটা।
হ্যাঁ
এখান থেকে শুরু করি, পিছন থেকে শুরু করি। এগুলো কি সব রং করা?
হ্যাঁ, সব রং করা, সব
সব রং করা। আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিনটা দেখি কি অবস্থা। ভাই প্রথমে বলে দিছে পুরা গাড়ি রং করা, পুরা গাড়ি রং করা।
পুরো, হ্যাঁ পুরো গাড়ি রং করা। হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন সম্পর্কে একটু বলেন ভাই।
ইঞ্জিন ওকে আছে, শুধু ইঞ্জিনের কভারটা নষ্ট।
এই কাভারটা নষ্ট, এটা তো ব্যাপার না, কাভারের কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, শুধু কভারটা নষ্ট।
ইঞ্জিনের মেন হচ্ছে হলো পার্টটা,
হ্যাঁ হ্যাঁ, পাট মাট সব ওকে আছে, ইঞ্জিন নতুন কাজ করা হয়েছে।
ইঞ্জিনের সাউন্ড ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পানি মাঠঘাটের এখান দিয়ে বৃষ্টির দিন তো বিহার দেখেন
না এমনি কোনো জায়গায় পচা টচা নাই, না কোনো জায়গায় পচা নাই।
পচা নাই, বৃষ্টির দিন কাদা কুদা আছে তো এই জন্য আর কি একটু ময়লা ময়লা লাগতেছে, ব্যাপার না। ইঞ্জিন কন্ডিশনটা কিরকম আমি সাউন্ডটা শোনায় দেবো।
হ্যাঁ হ্যাঁ, আরমান চাবি, এখানে চাবি তো
চাবিটা নিয়ে আসো তো ছোট ভাই। এখান দিয়ে দেখেন মডেলটা দেখাই, কত মডেল বড় ভাই?
দুই হাজার চোদ্দ।
দুই হাজার চোদ্দ নয়, চোদ্দ নয়।
হ্যাঁ, চোদ্দ নয়।
টায়ার কিরকম আছে?
টায়ার তিনটেই ভালো আছে,
এরকম কন্ডিশন চলবো কতদিন তাও এরকম কন্ডিশনে?
ছয় সাত মাস আরামসে চালাতে পারবে।
ছয় সাত মাস চলবো। এখান দিয়ে তো কাজ করছেন,
হ্যাঁ, সব কাজ করা আছে।
রং টং করছেন, রং উঠে গেছে, এটা উঠে গেছে রং।
হ্যাঁ, রং করা আছে, রংটা উঠে রংটা উঠে গেছে। হ্যাঁ
আচ্ছা, এখান দিয়ে রং টং করা, মানে পুরা গাড়ি রং করা,
হ্যাঁ, সব পুরো পুরো গাড়ি রং করা। হ্যাঁ, পুরো গাড়ি রং করে ঝাড়ে কাজ কাম করা।
পুরা গাড়ি রং করছেন।
হ্যাঁ, পুরো গাড়ি।
এটা কি নাম্বার করা নাকি ওয়ান test?
হ্যাঁ, Number Kushtia, Kushtia number, কুষ্টিয়া জেলা,
Number Kushtia জেলার নাম্বার। আচ্ছা, কুষ্টিয়া জেলার নাম্বার কি শুধু কুষ্টিয়ায় চলবে নাকি সারা বাংলাদেশে চলবে?
সারা বাংলাদেশ। হ্যাঁ,
অনেকেই যে বলে যে এক জেলার গাড়ি আর এক জেলায় চলে না, তাই কি
না এটা হলো ভুল কথা। হ্যাঁ, এটা ভুল কথা। কুষ্টিয়ার নাম্বার প্লেট সারা সারা বাংলাদেশে চলে, ওই মানে অন্য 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 জেলাতেও চলবে।
শুধু কি কুষ্টিয়াতে চলবে নাকি অন্যান্য জেলাতেও? আপনার সাথে আমি সহমত, কারণ কি জানেন, এই একটা নাম্বার কিন্তু একটা জেলার জন্য চালায় না গাড়ি, তবে ওই জেলার জন্য একটু ভালো হয় আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওই কুষ্টিয়া জেলার জন্য ভালো।
কাগজপাতি হাতে থাকলে, অরিজিনাল কাগজপাতি থাকলে গাড়ি পুরা বাংলাদেশে চলবে। যে ভাই বলতেছে, ঠিক আছে, ভাই একজন মিস্ত্রি, ঠিক আছে, আপনি তো মিস্ত্রি, উনি গাড়ি দিয়ে একটা ক্রয় বিক্রয় করে, এই গাড়িটা কার ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি মিস্ত্রি আমি। না, এটা মানুষের গাড়ি।
ও, এটা অন্যজনের, এটা আপনারই গাড়ি। এটা কি ভাড়া দিচ্ছেন নাকি নিজেই ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, ভাড়াই
কত টাকা করে ভাড়া নেন?
চারশো টাকা প্রতিদিন।
চারশো টাকা জমা নেন প্রতিদিন চারশো।
হ্যাঁ,
আচ্ছা, এখান দিয়ে তো দেখেন রং টং করা, ভাই তো বলে দিছে, আর কি বলবো, পুরা গাড়ি তো রং করা। গাড়িটার সাউন্ড দেখেন
কুষ্টিয়ার number plate, digital plate, smart card, okay, all okay.
All okay।
হ্যাঁ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট
গাড়ির সাউন্ডটা তো ভালোই, একটু জোরে বাড়ি দেন তো ভাই দেখি, ধোয়া ধোয়া টোয়া বের হয় নাকি?
ওকে। করে না, না না,
ধোয়াটা বের হয় না। আচ্ছা, এই যে দেখেন এখান দিয়ে ড্যাশবোর্ড, এটা মনে রং করছেন নাকি?
হ্যাঁ, ওটা সব একবারে ইন টোটাল রং।
সব অল ওকে। ভাই ওটা কি পিছনেটা কি?
ওটা আমার ওই ড্রাইভার ঘিট টিপ মারে তো, ঘিট ঘিট ডোপ।
ও আচ্ছা, আমি করে ওর সিলিন্ডার নাকি?
না না না, সিলিন্ডার না, সিলিন্ডার দুইটা।
এটা সিলিন্ডার কয়টা? দুইটা আছে সিলিন্ডার।
হ্যাঁ, এই যে
এটা কি এলপিজি চলতেছে নাকি সিএনজি?
না, সিএনজি।
সিএনজি তে একটা এখানে একটা ওখানে।
হ্যাঁ, দুটি, এটাও আঠাশ, ওটাও আঠাশ, আঠাশ আঠাশ।
এটা কত সিলিন্ডার? দুটোই আঠাশ, তাহলে তো অনেক ভালো গ্যাস থাকে।
হ্যাঁ
আচ্ছা, এখন সর্বশেষ ওই পাশে চলেন, ওই পাশের টায়ারটা একটু দেখা দিই, সামনের টায়ারটা।
হ্যাঁ, তার সামনে টায়ার যদি দেখান দুটোই ভালো আছে, শুধু স্পিডটা নর্মাল।
পিছনের টায়ার এটা একটু কম আছে বাইকের স্পিড, এটা একটু নর্মাল, এটারও একটু কম আছে কিন্তু দিক।
হ্যাঁ হ্যাঁ, শুধু স্পিডটা নর্মাল। আর সামনেটা নতুন,
সামনের নতুন লাগাইছেন, যা আছে এখন এই অবস্থা নিতে হবে নাকি?
সামনের এমআরএফ চাকা নতুন।
সামনের টায়ার ভালো আছে, যা আছে এই অবস্থায় দেখে শুনে নিব।
হ্যাঁ, অবস্থায়।
লোকেশনটা বলেন তো কোথায় আপনার?
এটা হলো বাঘাবাড়ি দক্ষিণ পাড়।
বাঘাবাড়ির দক্ষিণ পাড়।
হ্যাঁ, দক্ষিণ পাড় ড্যাম, বাঘাবাড়ি।
এই জায়গার নাম দক্ষিণ পাড়। এই গ্রামের নাম কি? বাঘাবাড়ি গ্রামের নাম।
হ্যাঁ, ইউনিয়ন বাঘাবাড়ি, থানা সাদাতপুর, জেলা সিরাজগঞ্জ।
ইউনিয়নের নাম? ও, ইউনিয়ন বাঘাবাড়ি। ও, জেলা সিরাজগঞ্জ, থানা হচ্ছে সাদাতপুর।
সাদাতপুর।
বড় ভাইকে আজকে প্রথম ভিডিও করতেছি, ভাই একটু লজ্জা পাইতেছে, কোনো টেনশন নাই ভাই, ঠিক আছে। ভিডিও করতেছি, অনেকেই আপনার এই ভিডিও দেখতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই।
আপনার গাড়িটা যদি কারো পছন্দ হয় তাহলে আপনার নাম্বার আছে ওখানে, আপনার নাম্বার এই ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার আছে, ওখান থেকে নাম্বার নিয়ে আপনাকে ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার অরিজিনাল দাম কত টাকা হলে বিক্রি করবেন?
আমি আড়াই লাখ টাকা করে বিক্রি করবো।
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
রং করা গাড়ি একটু কম নেন ভাই,
না, সামনাসামনি বসলে তো কিছু স্যাক্রিফাইস করা যাবে।
কম করা যাবে।
হ্যাঁ, কিছু স্যাক্রিফাইস করা।
যদি কেউ নিতে আগ্রহী থাকেন ওনার সাথে কথা বলবেন, দামাদামি ঠিকঠাক হবে, দেখে শুনে আসবেন। আসার পরে টাকা পয়সা সব ব্যাংকে নিয়ে আসবেন, এই যুগ আর নাই যে টাকা হাতে করে নিয়ে আসা লাগে, টাকা ব্যাংকে নিয়ে আসবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
গাড়ি পছন্দ হবে, কালার কন্ডিশন দেখে আমি তো বলে দিলাম কালার কন্ডিশন রং করা আছে, ভালো লাগলে ওনার সাথে কথা বলে টাকা পয়সা দিয়ে গাড়ি নিয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, ওকে।
আর এটা কোন জেলার জন্য নাম্বার বলছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলার নাম্বার। সবচেয়ে ভালো হবে কি কুষ্টিয়া জেলার লোক নিলে পারে নাকি বলেন?
হ্যাঁ, সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো।
ওনার জন্য সবচেয়ে ভালো হবে। তবে এই গাড়ি পুরা বাংলাদেশে চলবে, এই গাড়ি কিন্তু পুরা বাংলাদেশে চলবে, শুধু ঢাকা সিটিতে চলবে না, সিটিতে চলবে না, ঠিক আছে কি কথা?
চলবে, সিটিতে চলবে না। না না, সিটিতে সিটিতে হ্যাঁ, সিটিতে সমস্যা
সিটিতে একটু ঝামেলা আছে, তাছাড়া পুরা বাংলাদেশই চলবে, ঠিক আছে। গাড়িটার দাম আড়াই লক্ষ চাইছে ভাই, কিছু কম টম ভাই, আর একটু একটুখানি কম করে দেন,
না, একটু কম আসলে তো সামনাসামনি করবে ভাই।
এখানে একটু কম বলে দেন,
এখানে চ- চল্লিশ পর্যন্ত করা যাবে এখানে।
চল্লিশ।
হ্যাঁ চল্লিশ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, যেহেতু দশ কম করে দিছে। তারপরে সামনাসামনি আসলে। তোমার নাম কি?
আর আপনার জন্য আরো কম করা যাবে।
তোমার নাম কি? আরমান। তুমি দোকানে কাজ করো, কি হয় আপনার?
আমার বাইক না, এই জায়গায় কাজ করে।
ওরে শিখাবেন, ভালো করে শিখাবেন। ইঞ্জিন সিএনজির ইঞ্জিন মিস্ত্রি পাওয়া যায় না, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ।
হচ্ছে আমার ভিডিও যদি দেখে কেউ আসেন তার জন্য কি যেন বলতেছিলেন আপনি,
আপনার জন্য আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আহ, কিছু স্যাক্রিফাইস করে দেবো।
আরো করে দিবেন, চল্লিশের পরেও করে দিবেন।
হ্যাঁ আরো করে দেবো। হ্যাঁ সার্ভিস বন্ধ করে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কথা বলছে উনি, যে ভিডিও দেখে আসতে পারে তাকে কিছু সম্মানই করবে। তো ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।